হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শেয়ার করতে আসলাম এই গরমে, প্রচণ্ড গরমে মন শীতল করার রেসিপি ডেজার্ট নিয়ে ডাবের পুডিং। আশা করি সবার অনেক ভালো লাগবে। আমি এখানে পরিমাণে দুইটা ডাব নিয়ে নিয়েছি। একটা হচ্ছে পানি আছে, শ্বাস নাই, আর একটা শ্বাস আছে। শ্বাসটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি পানিটা এখানে হাফ কেজির মতো বের হয়েছে, আর শ্বাসগুলো আমি এক কাপের মতো নিয়ে নিয়েছি। আমি অন্য কিছু ব্যবহার করব না, শুধু ডাবের পানি, শ্বাস এক কাপ আর আগার আগার পাউডার দুই চামচ। এই নিয়ে আমি আজকে উপকরণ দিয়ে রেসিপিটা আমি শেয়ার করব। আমি
পানিটাকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি।
আমি সরাসরি যে পাত্রে আমি এটাকে গরম করব সে পাত্রেই ছেঁকে নিচ্ছি। এটা এখন আমি চুলায় দিব। তার আগে আমি শ্বাসগুলো যে পাত্রে ডেজার্টটা আমি বসাবো সেখানে দিয়ে দিলাম। ডেজার্টটা আপনারা স্বাদ মতো ইচ্ছা অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন চুলাতে আমি আগার আগার পাউডার দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে নাড়াচাড়া করতে থাকবো অনবরত, যাতে আমার পাউডারটা দলা না পেকে যায়, জমাট না বাঁধে। আমি এটা অনবরত নাড়তে থাকবো, আর হচ্ছে ফুটে গেলে এটা নামিয়ে ফেলবো ভারী হয়ে গেলে। এখন আমি শ্বাস দিয়ে যে পাত্রে সাজিয়ে রেখেছিলাম সেই পাত্রতে আমি পানিগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আপনারা চাইলে প্লেন প্লেটেও দিতে পারেন। আমি এখানে কাপে আর হচ্ছে প্লাস্টিকের জার ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করতে পারেন যে কোনো পাত্রেই। তারপর আমি এগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার এগুলো সম্পূর্ণ ঢালা হয়ে গেছে। এখন এক এক ঠান্ডা হয়ে গেছে। এক এক করে আমি সবগুলোকে চেক করে নিব জমাট বেঁধেছে কিনা। আমি একটা একটা করে একটা হচ্ছে ঝাঁকাতে নিয়ে যাচ্ছি। এটা ফ্রিজে কয়েক ঘন্টার জন্য রাখবো, তাহলে ঠান্ডা করার জন্য। অনেক সুন্দরভাবে জমাট বেঁধেছে, নাড়াচাড়া করছি পড়ছে না, দেখেই বুঝতে পারছেন। আমি এখন এগুলো ফ্রিজে রেখে দিচ্ছি, এখন অপেক্ষা করব। আমার এটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটা চেক করছি, এ অনেক সুন্দর ঠান্ডা হয়েছে। এটা আমি এখন কেমন হয়েছে আপনাদের সাথে শেয়ার করছি। নরম তুলতুলে ঠান্ডা ঠান্ডা একটা রেসিপি। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।